কি দহন করতে পারবে সেক্ষেত্রে?
হ্যাঁ, যে কোনো লোক।
দর্শক মা বোনরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লিটারটা দেখি।
দেখো লিটার দেখো,
এটা হচ্ছে জেনুইন কত লিটারের?
2 লিটার দেওয়া যায়, 2L 2L, ঠিক আছে।
2 লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ দেখা গেছে অবশ্যই। জি
আসলে মিটার দি মাপি নিয়ে, মিটার দি মাপি, কিন্তু মগ দি মাপি নি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, 1 নম্বরটা।
এক নাম্বারটা
1
ভরে দিও, ভরে দিও। এক
2। দর্শক, আজ 25শে জুলাই 2025 রোজ শুক্রবার চলে আসছে আমরা খান dairy farm এ।
ওই বান্ডা টেনে দাও।
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ফরিদপুর থানা বেরহইলা গ্রামে। দর্শক, এই খামারটি পরিচালনা করে থাকে প্রোপাইটার মাসুদ কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভী গরু ক্রয় বিক্রয় করে আসতেছে। তো এই খামারে আপনারা পাবেন হলস্টেইন, ফ্রিজিয়ান, বিগ বিগ সাইজের জার্সি গাভী। আজকে সরাসরি লাইভে দুধ দহন করে দেখাই দেবো তিনটা গরুতে, সরাসরি মহিলা মানুষ সহ সরাসরি লাইভে দুধ দহন করে আপনার দেখাই দেবো। আর পুরো ভিডিও দেখতে হলে অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে গরু সংগ্রহ করতে হবে। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম কাকা, ইনশাল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য তো আসলে আসলে কার কেমন হচ্ছে তা জানি, আল্লাহর দোয়ায় খুব ভালো, আমার খুব সুন্দর ব্যবসা হয়েছে।
খুব ভালো যাচ্ছে। আচ্ছা, অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনারা।
আসলে খালি তো ব্যবসা নয় তো, আমরা কৃষক মানুষ, আমাদের অসংখ্য গাদি থাই, মাছের খাম আছে, ধানের আবাদ ছিল, এখন আবার ধান লাগাবো।
জি আচ্ছা,
আমরা কৃষক মানুষ ব্যস্তই থাই সব সময়।
জি আচ্ছা আচ্ছা, মানে এক কথায় একদম কৃষক প্রান্তিক খামারি বলা চলে।
প্রান্তিক খামারি মানে আসলে শখের মাধ্যমে এই ব্যবসাটা করি।
আচ্ছা, শখের মাধ্যমে।
হ্যাঁ,
তো আপনি তো মানে আজে বাজে কোনো গরু বিক্রি করেন না,
না আমাদের কোনো বাছাইকৃত গরু ছাড়া কোনো অপশন থাকে না।
গরু কালেকশন করেন কম, কিন্তু বিগ বিগ সাইজ ছাড়া গরু।
না, গরু কালেকশন আমার দর্শক জানে যে 15টা 20টি কেনার ক্ষমতা, 50টি কেনার ক্ষমতা রায়, কিন্তু আমি অত গরু কিনি না, কারণ বর্তমান ঘাস মাসের সমস্যা, খেয়ার খাওয়াই না, লোক কম গরু কম, চারটে থাকলে গাদি এক লোক তো 50টি একবারে কিনবে।
জি জি হুম জি, এখন
আমার কথা যে দুটি একটা রেখে নুক, ভালো গরু দুটি একটা রেখে নুক, সে জিতবে।
অবশ্যই জি
একদিন এসে 50টি কিনলি, ওই 50টার মধ্যে কি 20টি অল্টার বাড়াই হয় না?
হুম অবশ্যই হবে।
অবশ্যই। আর দেশ শুনে কিনলি একটা দুটি কিনলে ওই গরুগুলো অপশন থাকে ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে আজ দেখাবেন কয় পিস কাকা গাভী?
আজকে দেখাবো চারটে, একটা প্রেগনেন্ট আসলে দেখানো উচিত না, তারপরে তুমি করছে দেখানো যাবি। আর হইলো তিনটে ধরে আমি খান dairy farm মানে লাইভ দল
লাইভ দহনে, লাইভে দুধ দহন করে দিবেন তো?
অবশ্যই।
মিটারে কিন্তু সরাসরি দুধ মিটারে মাপে দেখাই দিতে হবে।
আসলে মিটার তো থার কথা যদি থাই মিটার মাপবো, না হলে 2 লিটার
সরাসরি 2 লিটারের মগ আমরা মগে যে লেখা আছে লেখা সহ দর্শককে দেখাই দেবো।
অবশ্যই, কারণ আমাদের দর্শক এটা তো প্রচার মাধ্যম, এসে দেখে শুনে সরাসরি।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি খান ডেইরি ফার্মে পরিচালনা করি, গ্রাম বেরহলে, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলে।
সিরিয়ালে 1 নম্বরে মাসুদ কাকা একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন উলান পালান তো মাশাআল্লাহ প্রচুর উলান পালান আসছে গরুটার,
ওলান লয়, এসব হলো দুধের ওলান,
সম্পূর্ণ দুধের। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সম্পূর্ণ দুধের উলান।
দুধের ওলান।
আচ্ছা, দাঁতে কয়টা আছে কাকা?
দাঁত হলো দুটা, বকন গরু,
সবে মাত্র 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত, বকনা গরুর সঙ্গে কি বাচ্চা?
সামনে হলো মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। আমরা যখন গাভীটা দহন করবো তখন বাচ্চারা অবশ্য ভালো লাইভে দহন করে দিয়ে দিবেন।
লাইভ দোয়া দেবো মোট হ্যাঁ,
দুধ তিনটে দুধ কত লিটার পাওয়া যাবে সকালে এক টানে?
তিনটে ধরে নেন 75 লিটার।
75 লিটার সকালে এক টানে।
হ্যাঁ, একটানে, একটানে কে হবি কি সব সকালে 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 হবি হলো ধরে 15, 12 আর হলো 15, ধরে নেন 30, 35, 40।
মার্শাল সকালে সকালে সকালে। জি, 42 লিটার।
কথা বলি, এটা হবে সকালবেলা হলো 15, এটার 15, ওটারও 14, 15।
15। আচ্ছা 15 গেল। আর 30। আচ্ছা মোটামুটি 45 লিটার দুধ তো আরামে হচ্ছে।
অবশ্যই।
আচ্ছা এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম হলো 2,50,000 টাকা দাম।
2,50,000।
হ্যাঁ,
দুধ থাকবে সকাল বিকাল মিলে 25 লিটার।
25 লিটার।
আচ্ছা সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ হবে?
25 লিটার না, আপনি 20 লিটারের উপরে ধরে কিনুক। আমার কথা, আমার দর্শকদের কোনো ধোকাবাজি ব্যবসা আমি করি না।
আচ্ছা যেটা লিগ্যাল সেটাই বলবেন।
হ্যাঁ, পোলিট্রি গরু 20-এর উপরে ধরে কিনবি
এটা সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
অবশ্যই।
মাসুদ কাকা ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
আমার বিগ সাইজ ছাড়া 20-এর উপরে ছাড়া দুধ কোনো কালেকশন গরু নাই।
আচ্ছা এগুলো সব তো বিগ বিগ সাইজের গাভী।
হ্যাঁ, দাঁতে হলো আপনি 4টে, এটা দ্বিতীয় রাউন্ড।
দাঁতে কয়টা আছে? দাঁতে 4টা। দ্বিতীয় রাউন্ডের গরু দাঁতে 4টা।
হ্যাঁ, 4টে উলান।
উলান পালান তো মাশাআল্লাহ প্রচুর, প্রত্যেকটা গাভীরই।
আসলে এগুলো মোট দুধের উলান, সব বাচ্চার বয়স হলো 25-30 দিন হরিয়া।
জি 25-30 দিন।
হ্যাঁ হ্যাঁ, কবলে 2 দিন ও ব্যবসা আমি হরি না,
আচ্ছা মানে এক কথা এগুলো সম্পূর্ণ দুধ, সম্পূর্ণ দুধ চলে আসছে, সম্পূর্ণ দুধের দুধ পাচ্ছেন এই গাভীটা থেকে।
সম্পূর্ণ দুধের উলান। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই গাভীটা থেকে সকালে 15 লিটার।
15 লিটার, 10 লিটার, এটা 25 লিটার, 25।
আচ্ছা আর বিকালে কাকা এটা জেনুইন 25। খামারে এসে 25 লিটার দুধ দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা খামারে এসে 25 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
আসলে গরু দুধ দেয়, গরুর সাইজে দুধ দেয়, ঠিক আছে। এ তো ধোকাবাজি ব্যবসা না, ঠিক আছে।
জি জি
তোমার কি বলবো কাকা, তোমার চ্যানেলে এসে প্রতিবেদন দেখিনি আমি এই জন্যই যে আসলে লিগেল জিনিস লিগেল কথা বলা লাগবে।
অবশ্যই রাইট। এগুলোর দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম হলো 2,80,000 টাকা দাম, 2,80,000।
2,80,000। দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা পাতলা দাম দর করে নিতে পারবে।
হালকা পাতলা হবে অবশ্যই।
আচ্ছা এটা ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড 3 নাম্বার দেখাই।
2 নাম্বার চলে।
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে মাসুদ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের।
আসলে এগুলো তো আতি সাইজের গরু, আসলে বাস্তবে না আসলে কোনো কিছু বুঝতে পারবে না, ঠিক আছে। পোলেট্রি গরু যে এত বড় হয় আসলে বাস্তবে এসে দেখা লাগবে।
জি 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 জি। আচ্ছা দাঁতে কয়টা আছে গাভীটার?
এটার দাঁত হলো 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে 2টা। মাশাআল্লাহ খুব তো খুব হুষ্টপুষ্ট বয়সের গরু দেখতে পাচ্ছি আমরা।
অবশ্যই
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে হলো আইরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। আর ছেলে বাচ্চারা আমরা পরে দর্শককে দেখাই দেবো।
আসলে বাচ্চাদের কোনো দেহা দেওয়া যে বাচ্চা দেওয়া, এইসব বাচ্চা, ঠিক আছে।
জি
যে বাচ্চা দোয়ানোর সময় দেখবি, তারপরে দেখো কত সুন্দর খেলতেছে, সব পরিপূর্ণ বাচ্চা, কারণ একটা বাচ্চা কাটার অপশন নাই, সব 25-20 এরম বয়স, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা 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 জি
এটা হালকা পানি আছে, এটা এখন বর্তমান আসলে আমি 20-এর উপরে দোয়া দেবো, আর গ্যারান্টি থাকবে 25টা।
25 লিটার দুধ গ্যারান্টি থাকবে, এখন নিলে 20-এর উপরে দুধ গ্যারান্টি।
অবশ্যই।
দাম চাচ্ছিলেন কেমন?
আসলে দাম চাবো কি, এসব গরু আসলে বাস্তবে আসুক।
জি
আমার কথা যে আমাদের দর্শক খামারমুখী হোক, ঠিক আছে।
জি জি অবশ্যই।
আমরা তো একটা প্রচার মাধ্যম, এটা খালি প্রচার হতেছি, ঠিক আছে।
যে দর্শকের নিক সরাসরি খামারে আসুক, খামারে এসে জি
খামারে আসুক, আমার কথা খামারে এসে গরুগুলো যে কিনবে সে বুঝে লিখ
প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই খামারে আসতে হবে।
অবশ্যই, কারণ আমরা চাই না যে ওই মিডিয়া মিডিয়া মিডিয়ার দোষ দিই, মিডিয়ার কিছু নাই, কারণ আমি ডাকছি দিয়ে তুমি আইছাও, আমরা তো আমার চ্যানেল নাই, আমার চ্যানেল নাই, আমরা চ্যানেল ছাড়া ধরলে আমরা অমুক ডাকি অমুক ডাকি, ঠিক আছে, যা হাতের কাছে পাই তাকে দিই।
জি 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 রাইট, একদম কথা। জি জি আচ্ছা, এই জন্য গাভী গরু কিনতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
আসলে সরাসরি খামারে আসুক, কারণ 2 নাম্বার ব্যবসা আমরা করি না।
দাম চাইলেন এই গরুটা?
এর দাম হলো চাওয়া দাম 2,70,000, আলোচনা হালকা পাতলা করে নিতে পারবে,
প্রত্যেকটা গরুতে হালকা পাতলা আলোচনার সুযোগ সুবিধা আছে। 3 নাম্বার সাইড করলাম, 4 নাম্বার দেখাই।
ঠিক আছে। 4 নাম্বারে
কাকা সর্বশেষ 4 নাম্বার একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখাচ্ছিলাম আমরা।
কাকা এটা দেয়া নিয়ে উচিত না, কারণ এসব গরু আসলে আমি দোয়াল গরু বেশি তো, গাব গরু দেয়া ফায়দা নাই, কারণ গাব গরু মানুষ বিশ্বাস করে না।
জি
আমার দল সরাসরি আমি দোয়া বেশি, কারণ এই গরুটা এখন কি দেয়াবে, কারণ এটা পোলিট্রি গরু, এটা হলো গরুটা কি সাইজ তুমি বলো,
আচ্ছা, বিগ সাইজ, একদম সুরসার হাতির মতো দেখতে কিন্তু।
একবার হাতি সুর ছাড়া হাতি কোনগুলো কয় এগুলো বাস্তবে এসে দেয়া লাগবে। এই চারটে বান দাঁতে দুইটা যে দেওয়া হয়, যে বকন গরু এটা তলা নিচে দেওয়া হবে, যে আসলে 30-35 লিটারের যে গরুর দুধ হয় কোন নেওয়া হয়, ঠিক আছে, কোন নেওয়া হয় দুধ কোন নেওয়া হয়, এই যে সব গরু, এই যে টিস্যু, এই যে এক হাত বলবি, এই যে এক হাত বলবি, ঠিক আছে, 3 হাত তলা হবে।
আচ্ছা, দাঁতে কয়টা? প্রথমবারের মতো বাচ্চা দিবে। জি একদম টিস্যু পেপারের মতো।
কিন্তু আসলে এসব গরু দেখানো উচিত নয় এই সময়, কারণ রেডি না হলে দেখানো উচিত নয়, ঠিক আছে, অবশ্যই, কারণ জাত ছাড়া খান dairy farm কোনো সময় কালেকশন হয় না।
জি মা জি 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 দর্শক, আচ্ছা অবশ্যই সব কটার কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে খুব ভালো হবে। এর দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাবো না কাকা, কারণ এতবার গরু আসলে বাস্তবে যে লিক আমার কাছে যে আছে এটাই প্রচার মাধ্যম থাক, ঠিক আছে,
জি যেই নিক সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই, কারণ আমরা একটা প্রচার, তাই প্রচার করে দিচ্ছি।
গাভী দোয়ান দহন করে লাইভে দোয়ান দেখাবেন কয়টা?
তিনটেই,
তিনটা, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
3 নাম্বার।
চল আমরা সরাসরি লাইভে দুধ দহন করে দর্শককে দেখাই।
চলো,
বাছুরগুলো ছেড়ে দিচ্ছে কিন্তু যা যার বাচ্চা তা তাকে লাগে যাচ্ছে। তিনটা গরু সরাসরি লাইভে দহন করে দেখাবো, দর্শকরা দেখতেই পাচ্ছেন। কাকা একটা ফার্স্ট একটা টার্গেট দিয়ে দেন যে এত লিটার দুধ হবে আজকে তিনটা গরু সকাল একটা নেই।
এটা 14-15 হবি, ওটা 15, ওটা 12-13,
আচ্ছা 15টা ধরলাম। জি আচ্ছা আর 12 লিটার ধরলাম, 15 15 30 আর 12, তাহলে আপনার 42 লিটার দুধ কিন্তু।
12 লিটার এরকম হবে না, এটা একটু কম হবে, দেখা যায় দোয়ানি থাই, দোয়াতে থাই। আচ্ছা দোয়াতে থাই দেখি,
আচ্ছা 42 লিটার দুধ তিনটা গাভীর থেকে সরাসরি দহন করে দেখাই দেবো।
ওই গরুটা বাকি না লাগলে ওই গরুটা ঢুসে নেবো।
আচ্ছা এই গরুটা দহন করে শুরু করেন, এটা তো
এটা খাই বাচ্চা মার দুধ খাওয়া খাবে, এতে কোনো সমস্যা নাই।
যতবার টার্গেট দিচ্ছেন আবার কম হলে কিন্তু আবার
না, বাচ্চা কম বেশি, গাই গরুর দুধ কম বেশি হতেই পারে।
হতেই পারে অবশ্যই। দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনাদের সরাসরি।
বড়টা আছে, বড়টা। হ্যাঁ, বাচ্চাগুলো দেয়া দেওয়ার ভালো হবে।
জি জি অবশ্যই। এই যে ১ নম্বর গাভীটার সঙ্গে এটা কি বাচ্চা ছিল কাকা?
এটা বকন বাচ্চা, একবারে সব 1 মাস 25 দিন 28 দিন এরকম বয়স।
বকনা বাচ্চা। সবগুলো তো ১ মাসের উপরে।
আসলে একই রেটে তো বলা যায় না, কারণ আসলে সব 1 মাস হয় না।
জি জি জি।
ওই বাচ্চাটা ওটা বকন বাচ্চা।
আচ্ছা, আপনার এই ২ নাম্বারটার সঙ্গে কি বাচ্চা কাকা? এটাও বকনা বাচ্চা। ৩ নাম্বারটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ওটা ষাঁড় বাচ্চা। শুরু হয়ে যাও, শুরু হয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে লয়। হ্যাঁ, বাইতে লাও, বাইতে লাও, শিল্পী বাইতে লাও। পারাইছে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
বাইতে দাও, বাইতে দাও।
ধরে রাখা কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে। এই বাছুরটা ভাই একটু ওনার কাছে বাছুর,
রাহার ক্ষমতা এত শক্তিশালী,
এত খুব শক্তিশালী বাচ্চা।
সেই শক্তিশালী
দর্শকরা দেখতেই পাচ্ছেন
পারিনি।
দাও, বালতি দাও, হ্যাঁ বালতি দাও।
বালতিতে একদম ফাঁকা আছে দেখতে পাচ্ছি, দর্শকরা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। রে ভাই আপনারটা উঠান দেখি, আপনারটা ফাঁকা। হ্যাঁ ফাঁকা। হ্যাঁ কাকা আপনারটা দেখি। হ্যাঁ তিনটা বালতি ফাঁকা।
হ্যাঁ, 3 নম্বর ব্যবসা করি না, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দহন শুরু করেন।
তাহলে একটা গরুর স্বাদ লাগবে না, কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, একদম মহিলা পুরুষ সবাই দহন করতে পারে প্রত্যেকটা গরু।
অবশ্যই
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এখানে দোয়ানের প্রতিযোগিতা হচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দারবান কি দেখছ, মানুষ দারবান দেয়, আমরা কি ওইভাবে দারবান দেওয়া, দোয়া দেওয়া।
জি, তিনটা গাভীর থেকে জেনুইন দুধ থাকবে ৪২ লিটার, ১-২ লিটার কম বেশ হতে পারে সকালের একটানে।
হ্যাঁ, সকালবেলা একবার তোমার বাবির যেতে হবে, আগে দেখাই থাকে, এনে খাও, এনে খাও, একবারে খাও।
চাচি একটু ঘুরে ঘুরে দেখায় দিই তো দর্শকদের কিছু বলেন, দোয়ান করে বলেন।
আসলে দোয়ানি যে মজা বুঝছা, এটা যে দেখছো দারবান কি, ওই চার বান দারবান দেহা লাভ আছে, ক্লিয়ার দেওয়া লাগবে, এরকম দোয়া ক্লিয়ার দিন দেয়।
জি জি, ধারবারগুলো। জি
আমার কথা দর্শক আসিয়া দিয়ে শুনে করেছিল।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
বাবিরটা দেওয়া দারবান।
আচ্ছা দর্শকরা মাশাআল্লাহ একদম ক্লিয়ার হবে, খামার উপযোগী। দর্শকরা দেখতেই পাচ্ছেন। চাচি দহন করে কেমন মজা আছে গরু?
সেই মজা।
দর্শকরা কি দহন করতে পারবে সেক্ষেত্রে?
হ্যাঁ, যে কোনো লোক।
দর্শক মা বোনরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন দহন করে
সেই দোয়ানি আরাম দেখতেছেন না?
আচ্ছা মানে দহন করে মজা আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে। এই একটা সকালে একটানে কেমন পাওয়া যাবে এটা থেকে?
এ 12টা 10টা এরকম।
আচ্ছা, ১২ লিটার একটানে। দর্শকরা দেখতে পাচ্ছেন ১২ লিটার একটানে দুধ হবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন। আমরা পরবর্তী গরুগুলো দেখাই, একদম শান্তশিষ্ট হবে প্রত্যেকটা গরুই, একটা কিছুই লাগবে না, খামারে কোনো লোকজন নেই, দেখতেই পাচ্ছেন।
কাকা তাহলে দহন করতেছেন না?
খুব স্বাধীন গরু।
আচ্ছা, আমরা এইখানে বসি যাতে দর্শকদের তিনটা করে অ্যাকশন দেখাইতে পারি।
অবশ্যই অবশ্যই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই যে দেহা দারবান, দেহা দেহা দারবান,
জি, যারা দর্শকরা
দারবান দেহাতে খাও, দেহ কি দারবান, একে দারবান।
দারবান প্রচুর ভালো না দর্শকরা দেখ।
হ্যাঁ, এর উপর দারবান হয়, দেখো দুধের সব দুইটাই আছে।
জি, মানে এক কথায় প্রবাসী বা ভাইরা যারা দেশের বাইরে আছে তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে গরুগুলো?
আসলে এগুলো আসলে অপশন হলো তার আত্মীয় স্বজন আছে। কাকা শোনো, এই যে আমার গোয়ালটা হলো একবার সরাসরি এখন দেখাও, একবারে একটু কোনো কাজ ফাজ করবে না, কারণ আমাদের গোয়াল পাতি হয়, সমস্যা নাই।
জি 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 অবশ্যই। জি জি জি, কেউ ঢুকতে পারবে না কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন গ্রিল করা আছে, কেউ ঢুকতে পারবে না দর্শকরা। হ্যাঁ
আসলে দোয়া নিয়ে আমার অভ্যেস নাই, ঠিক আছে।
জি জি জি
তাছাড়া দোয়া নিয়ে অভ্যেস থাকলে এসব গরু আসলে ঠেক করলে দেওয়ার অপশন নাই।
জি জি।
ওদের টাইম কত দেখা দিও,
আচ্ছা, এখন বাজে হচ্ছে আপনার সকাল 9টা বা সোজা 9টা বাজে এখন, সকাল 9টা।
একবার 9টা, জাস্ট 9টা, 9টা টু 6:30।
তাও একটু লেট হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ লেট হয়েছে, আমি তো তোমাকে 8টায় দেখছি।
জি জি, আরো আগে আসলে কিন্তু আরো আগে দহন করা হয়ে যেত।
দোয়া কি মজা দেখছাও, দেখো তো দোয়া কি মজা।
জি জি জি, মানে এক কথায় দুধ টান দিলে খালি দুধ দোয়াইতে মন চাবে।
এদের গরু তোমার বাবিরটা তো আরো ভালো, দেহা দিছ, চারবার দেহা দিছ।
জি, আমি দেখাই দিছি। হ্যাঁ ভাই, আপনি চারটা টান দেন দেখি।
এই যে
আপনি তো সবাই ফার্স্ট হয়ে যাচ্ছেন।
ক্যামেরা এটা একদিন খায় কষ্ট করে করে
আমি ফার্স্টই।
জি জি জি, আপনি ফার্স্ট হচ্ছেন। দর্শকরা দেখতে পাচ্ছেন, এই সাইড থেকে আপনাদের দেখাই।
দোয়া যে মজা।
আচ্ছা, দুধ কি বালতি ভরে যাবে নাকি এক ফুল?
হ্যাঁ দেখি কত দূর যায়।
দর্শকরা দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু গাভীর কালেকশন আছে তিন।
বাবির দারবানটা দেখছো তো, সে বাবির তো
জি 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 হ্যাঁ
দেখেন।
দারবান একবারে আরাম।
জি জি, এটা ছোট বাচ্চা পোলা বানাও দুধ দোয়ার করতে পারবে।
হ্যাঁ সেই একটু কলার না।
অবশ্যই একটা গরু পা লড়বে কিছু লড়বে না।
জি
কাকা তুমি আর হয়ে যায় দাঁড়া খাও, দেখো নে
জি জি জি, দর্শকরা দেখতেন চারটা ধার বাটে খুব সুন্দর। আর একটা গরুর কিন্তু ছাদ দেওয়া নাই কিংবা দড়িতে বাইরে রাখা নাই।
কোনো অপশনই নাই। জাত গরু আবার সাত কৃষি,
জি জি জি
কারণ আমি তো দোয়ার পারি না, তাই দোয়াচ্ছি।
জি, তারপরে কিন্তু দহন করতেছেন। আমার মনে হয় আপনি সবার লাস্ট হবেন, কারণ ওদিকে মানে শেষের দিকে কিন্তু।
আমার লাভ হবে না, কারণ আমি দোয়ার পারি না, হাত লেগে যাচ্ছে।
দর্শকরা দেখতেই পাচ্ছে।
আসলে দারবান চলে না, দারবানের মধ্যে বহু কিছু থাকে। কোন যাচ্ছ তুমি আবার?
দর্শকরা
দারবানের মধ্যে বহু কিছু থাকে। আমার কথা যে চায়ের বাপ, এই যে স্কোয়ার থা লাগবে, দুধ দোয়ানের পর চিটি হওয়া যাওয়া লাগবে, ঠিক আছে?
জি জি অবশ্যই।
চিটি হওয়া যাবি, ঠিক আছে।
জি
চিটি হওয়া গেলি সেই হলো গাবি, ঠিক আছে।
অবশ্যই।
আমার হাত লেগে গেল কাকা রে,
এই কেউ তাড়াতাড়ি আসেন, এসে দহন করেন আর একটা।
আমার মামুর রবি না খিলখিল আগে উনি
দর্শকরা দেখতেই পাচ্ছেন দহন করে প্রচুর।
ক্যামেরা ওই জায়গায় থায়ো,
জি অবশ্যই অবশ্যই,
ক্যামেরা ওই জায়গায় থাও। তা মুট আসতেছে না, মুট গরু আসতেছে না।
হ্যাঁ অবশ্যই সব আসছে।
দর্শকরা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দুধ দহন করে দেখানো হচ্ছে।
আমার প্রবাসী ভাইরা নিবি, আসলে আমাদের প্রবাসী কাস্টমার বেশি, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
কারণ আমার যে এলাকায় যাবি, যে এলাকার গরু নিবি, সেই এলাকায় আমার সাথে যিনি কথা বলে, সেই এলাকার গরু আমার বাংলাদেশের এমন ডিস্ট্রিক্ট এমন থানা নাই যে আমার গরু যায় নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেই বিচারের সাথে যোগাযোগ করে আসবি।
আচ্ছা, এক কথায় 64 জেলার ভিতরে আপনার গরু গেছে।
হ্যাঁ, আর যদি তার আত্মস্বজন খায়, তার আত্মস্বজন যদি খায় বুঝছাও, তার আত্মস্বজন খায়, তার আত্মস্বজন পাঠাতি মা ও বাপ ভাই ব্রাদার।
জি জি। আরেকটা বিষয় কি যে যা প্রবাসী ভাইরা আছে কষ্ট করে টাকা গোছা গরু কিনতে চায়,
কাকা তোমাকে বলি, তোমাকে আমি বলি শোনো, এটা কোনো ইস্যু দিল, এটা ফরিদপুর থানা, ফরিদপুর থানায় কোনো বগিচগি চলে না।
বিলাটের লোকে কেউ পাঠায় কিন্তু খামারিদের কাছে বিক্রি হয়ে যায়, বুঝছেন? জি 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 আচ্ছা
ফরিদপুর থানায় যদি কোনো বিচারা যদি বগিচগি হরে, আমার সাথে বুঝে দিও যে গরু কিনছি, গরু দেয় নাই বায়না নিয়ে, বুঝছো?
হ্যাঁ জি
আসলে অনলাইন ব্যবসা, অনলাইনে ব্যবসা নষ্ট হচ্ছে, যারা ব্যবসায়িক তারাই নষ্ট হচ্ছে, তাছাড়া জনগণ আসতে আসা লাগতো না।
আচ্ছা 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 জি অবশ্যই,
আসলে অনলাইনে ব্যবসা মানে যে যে যেরকম কর্ম করবি সে সেরকম কর্মর ফল পাবে, ঠিক আছে?
জি অবশ্যই, জি
কারণ আমার সব বাছাই করতে গরু, কারণ আমরা আউল ফল গরু কিনি না, কারণ বিশের নিচে কোনো গরু অপশন খায় না আমারে।
জি আচ্ছা
কারণ কি জন্য যে কিনবি সে বিচারা কি পাবি, ঠিক আছে?
আচ্ছা। আর আপনাকে সরাসরি একদম লাইভে দুধ দহন করে দেখাই দিচ্ছেন, এখানে কোনো কাট সাট নাই, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমরা দেখাই দেবো।
দারবান দেন টাইম আছে, দারবান দেন দুই দান দুধ আসলো বানকানা, ওটা দিলাম আছে নাকি?
জি না না না, আপনি তো 4টা বাটি দহন করতেছেন।
হ্যাঁ, চার বান জোয়াবো দুধ আসবি, এই দিয়ে দারবানে গরু কেনা যাবে না, দোয়াল গরু সরাসরি দোয়া নিবি, ঠিক আছে?
জি
আমার কথা এটা প্রচার মাধ্যম, সরাসরি আসুক, আসিয়া, ঠিক আছে, অবশ্যই, কারণ আমার তো বল আছে।
দহন করে দেখে নিয়ে যাক। জি
যাও তো দারবান কি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন।
যাও না, অত যাও না, কোথায় খাও না, দেন দরকার নাই, দেন দরকার নাই, অনেক খাও, একবারে দাও, হয়ে গেছে তো, আর তো অতটা যাওয়ার দরকার নাই, কারণ এমনি সব শেষ করে দিব আমারে।
আচ্ছা আচ্ছা, যারটা হয়ে যায় সামনে নিয়ে আসেন।
আমারটা হয়ে গেছে, সামনে খাও, একটু ক্যামেরার দিন বাইরে যায় না।
হ্যাঁ
আমার দর্শক আসুক, দর্শক দোয়ালে
জি জি, যারটা হয়ে যাবে সে সামনে এনে রাখবেন। দর্শকরা দেখতে পাচ্ছেন সরাসরি দুধ দহন করে দেখাই দিচ্ছে।
দেওয়া তো দুধ সব দুইটি যাচ্ছে, দোয়ার পারি না করলে আমি
জি জি জি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ দুধ
আসলে দোয়ানি অভ্যেস নাই আমার, তখন তাও কেনা বেড়া
কাকা মোটামুটি এটা কিন্তু বাড় দিতে হবে।
এটা 12-13 রেডি হবে ওখানে।
আচ্ছা আপনার শেষ, হ্যাঁ আপনার শেষ হলে আপনি চলে আসেন, ডাইরেক্ট চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
ক্যামেরা আসছে না, না না ক্যামেরা রাখার দরকার নাই, যা সামনে পিছনে দুধ তুই চলে আসো, পিছনে দুধ তুই পিছনে চাচা গরু পিছনে তুই আসো,
হ্যাঁ এইখানে রাখেন, এইখানে রাখেন, থাক থাক চেনা যাবে।
মামা এটা দোয়াও।
হ্যাঁ ঠিক আছে, চেনা যাবে, সমস্যা নেই।
এটা ক্যামেরা ধরো তুমি, বাসু ছাড়ো না, বাসু ছাড়ো না, এখন বাসু ছাড়বি, বাসু ছাড়ো না, দুধ আরো হয়েছে মানে তো বাছুরের দুধ নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে আছে, সমস্যা নেই।
আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গেছে।
খাওয়ার লাগবে না বাছুরি।
লিটার রেডি রেডি হলো। আমাদের মিটার থাকলে ভালো হতো, মিটারটা নিয়ে আসির পেলাম, মিটার মাপলে 10 মিনিটের মধ্যে মাপা যাচ্ছে।
হ্যাঁ, লিটার লিটার নিয়ে আসেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই যে টাঙ্কি সব চিটে হয়ে গেছে, পরে দেয়া দিলে দর্শকদের।
জি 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 অবশ্যই।
বাসুর ছাড়তেছে। ওইটা 18 লিটারের বালতি, ওইটা 18 লিটারের বালতি, স্টিলের বালতি।
জি, ওই যেটা টিনের বালতি রাখছেন, স্টিলের বালতি, ওটা 18 লিটার।
হ্যাঁ, আমার খায় সে জানে কয় লিটারের বালতি ওটা।
ওইটা কিন্তু কালো গরুর থেকে দুধ বের হয়েছে।
যার যার দুধ যেটা তো আছে
জি, আর এই যে বড় বালতি যেটা চাষি দহন করছে, ওটা কিন্তু সাদা গরুর থেকে, বড়টা থেকে।
অবশ্যই।
আচ্ছা, আর আপনারটা তো এখন দোকানে শেষই হয় নাই।
না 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 না, আমার একটু পোলট্রি গরু তো, পোলট্রি গরুর টাইম লাগে, কারণ এটা দুধ ধরলেন গাদি বাড়ায় তো, তার বান কি 100 100টা দার বান দেহা গরু কেনার টাইম আছে নাকি?
আচ্ছা আচ্ছা, জি, সময় লাগবে। জি
আমার কথা যে দর্শক গরু কিনবি দোয়াল গরু এসে দোয়ালে, ঠিক আছে, 2-3 দিন থাইয়ে দোয়ালে।
জি অবশ্যই। জি
আর প্রবাসী বাইরে আত্মীয় স্বজন আছে তারা লিবি, বুঝছেন? সব বাচ্চাগুলো কি কাটার কোনো অপশন নাই, বাচ্চা সুস্থ সবল, সব বাচ্চা পোক্ত বাচ্চা।
জি
আসলে গাভী এরম গাভী মিলে নে ধরে সারা পাবনা জেলায় মিলে নে কঠিন, কারণ কি জন্য এরম বাচ্চা কনকনা, এরম দুধ পরিপূর্ণ, ওই দুধ আসবি
হুম জি। তারপরে কিন্তু ভিডিও থেকে এরকম দুধ দহন করে দেখাই দিবে না কিন্তু।
কারণ দেয়া দিবি কি তো ক্ষমতার আয় নাই।
জি,
খান dairy farm ওই প্রতিবেদন মানেই লাইভ দোয়াল, ঠিক আছে, কারণ আমরা কোনো অপশন পাই না।
লাইভ দহন করা। ভাই আপনার কত দূর হলো ভাই?
বাচ্চা খায় মামা,
খাই খাই
আচ্ছা, একবারে
বাচ্চা খায়।
লিটার
যে চ্যালেঞ্জ পূরণ করার জন্য যে,
দাও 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 দেয়া দাও, দুধ কল রয়েছে বাচ্চা লাগে তুই দিলাম,
দুয়াইলে আরো এক 10 দোয়ান যায়, কিন্তু
হ্যাঁ বালতি থেকে সরান যাবে না ক্যামেরা।
দাও বাচ্চা না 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 ঠিক আছে, ওরে খাও সবে খাও, তুই দাও,
আচ্ছা আপনি নিয়ে আসেন, একদম চ্যালেঞ্জ পূরণ করার জন্য দুধ চিপে দহন দরকার নাই কিন্তু, বাচ্চার জন্য রাখবেন।
খাও খাও খাও, তুই দাও, খাই।
লিয়ে আসো মামা।
হ্যাঁ, এবার 3টা বালতি রাখেন।
বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাঁ, আপনার 1 নাম্বার গরুটার দুধ মাপেন আগে, লিটারটা দেখি।
আর একটা একটা মাইপে দিয়ে দিই। এ দে দে দাও, লিটার দাও,
এটা হচ্ছে জেনুইন কত লিটারের?
2 লিটার দেওয়া যায়, 2L 2L, ঠিক আছে।
2 লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখা গেছে অবশ্যই। জি
আসলে মিটার দি মাপি নিয়ে, মিটার দি মাপি কিন্তু মগ দি মাপি নিয়ে। বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাঁ, 1 নম্বরটা।
1 নাম্বারটা
1
ভরে দিও, ভরে দিও। 1 1 1 2
2 3
4
4
4 5 5 5 5 6 6, এই 1 লিটার, 12.5 লিটার হয়েছে।
5 12 লিটার।
হাফ লিটার
সব বাদ দেন, 12 লিটার দুধ হয়েছে। ফেনা টেনা যত গরম দুধ, সেক্ষেত্রে আপনার 1 নাম্বার গাভী থেকে 12 লিটার দুধ আমরা পাইছি।
12 লিটার। এটা হলো 3 নাম্বার গরু,
এটা হচ্ছে 3 নাম্বার গরুটা, 3 নাম্বার গরু। হ্যাঁ,
বড় বালতি তো ভালো।
3 নাম্বার।
এই হলো 1
1 1 1
2
2 2 2 2 3 3 3 4 4 4 4 4 5 5 5 5 6।
5।
এটা আরো ধরে নাও 13 লিটার, এটা 13 লিটারই কইছি, আমার বাড়ি লাগ 13 লিটার।
আচ্ছা জি,
মামু ওটা নিয়ে আসো।
তাহলে দুইটা গাভীর থেকে আমরা 25 লিটার দুধ বুঝ পাইলাম, 1 নাম্বার আর 3 নাম্বার গাভীর থেকে।
নাম্বার এটা হলো 2 নাম্বারে।
এটা 2 নাম্বার গরুর থেকে 15টা।
আমি 2 নাম্বারে 15টা বলছি, 25 দোয়া নিবি যে কোনো টাইম।
আচ্ছা আচ্ছা, 15টা
মানুষ হলে 35 লিটার গ্যারান্টি দিত। 1 1 1 1 2 2 2
দোয়া দিতে হবে। লেন 1 2 3
3 3 4 4 4 4 4
4 5
5 5 6, এত কে 6 6 7
6 7
14টা হইল।
14। আচ্ছা জি জি জি,
আচ্ছা তাহলে দিছে মনে না দেয় 14.5। শোনেন আমার কথা, যে আমাদের দর্শক যে গরু কিনুক আসলে যে কোনো দেয় কাকা এখন সরাও, দুধগুলো সরাও, এখন সরাও, যাও দুধ সরাও।
দুধ আন সরাই ফেলেন।
এই যে বানগুলো দিয়ে দাও, যে বান চিটে হয়েছে, দাও, এই যে বান চিটে করে বাচ্চা ছাড়িয়ে দিই, বাচ্চা ছাড়িয়ে দিলে একবার চিটে হয়ে যাবে।
জি অবশ্যই, এক জি চিঠি হয়ে জি জি
এই যে দেখছেন, আসলে এইভাবে দেখা যায় আর কি, এইভাবে দোয়ানে দেখা যায়।
জি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন আসলে এখন বাচ্চা, এখন বাচ্চা ছাড়িয়ে দাও, মূর্তি মামু বাচ্চাগুলো ছেড়ে দিই, দাও দুধ পাচ্ছে নাই, লাইফই যাও, ঠিক আছে, ছেড়ে দাও, কেটে ছেড়ে দাও বাচ্চা, বাচ্চা এই যে বাচ্চাগুলো এখন ভালোভাবে দেখা দাও, এই যে বাচ্চা কি শক্তিশালী, দেখা তো রাখা যায় না, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আপনার ঠিকানা জানিয়ে দেন, আমরা লাইভটা কেটে দিই। জি জি, না খুব শক্তিশালী বাচ্চা,
এসব বাইরে বাচ্চা একটা বিগ সাইজ বাচ্চা, হ্যাঁ ঠিক আছে।
ষাঁড় বাচ্চা। জি, এর পরবর্তীটা দেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বিগ সাইজের একটা গাভী আপনাদের দেখাচ্ছিলাম, তিনটা গরুর সঙ্গে তিনটা বাচ্চা।
বাচ্চাগুলো
তো কাকা ঠিকানাটা দর্শককে জানিয়ে দেন, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
বাচ্চাগুলো দেখছেন, বাচ্চাগুলো এটা সব সুস্থ বাচ্চা, ঠিক আছে।
জি অবশ্যই দেখাই দিছি। সব সুস্থ,
দেখ তো আল্লাহ রে,
খুব শক্তিশালী বাচ্চা।
বাচ্চা মানে কি সব না।
আর আপনাদের সব ছেড়ে দিয়ে রাখেন, গলাতে দড়ি দেন না।
আমার শোনেন, আমার বাচ্চার অপশন হলো বাচ্চা ভালো, মাও ভালো, দুধ 2-1 লিটার কম, এটা ব্যাপার না।
জি
আমার যে দর্শক লিবি, আমার কথা যে সরাসরি আসিয়া বেশি শুনলে, কারণ শোনো কাকা, তুমি তো যার গরু নাই তার হরো প্রতিবেদন, সে হলো ঝামেলা।
অবশ্যই দেখে শুনে নিবে।
ইচ্ছা আমার কথা যে যে কোনো লোক লেখ, আমার কথা যে খামারে আসি, আমরা এটা প্রচার মাধ্যম, খামারে আসিয়ে দিয়ে শুনে লেখ, ঠিক আছে।
জি জি আচ্ছা, আপনার ঠিকানা জানিয়ে দেন।
ঠিকানা আজকে কি বার?
আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে আপনার 25 তারিখ।
শুক্রবার। আজকে কয় তারিখ? 25 তারিখ। 25 তারিখ শুক্রবার, জুম্মাবাদ, ঠিক আছে।
জি জি
আমাদের কথা যে আসুক। আমার ঠিকানা হলো, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেরহালে, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমার অনলাইনে সকলেই চেনে, ঠিক আছে।
আচ্ছা
আমার পরিচিত যদি কাস্টমার এই গরুগুলো দেয় তাই দেওয়ার সময় পাবো না, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।